স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়, সাথে আছি আমি নন্দিনী। আমার আজকের রেসিপি steamed Prawn বা চিংড়ি ভাপা। ঘরে থাকা খুব সাধারণ কিছু জিনিস দিয়েই চিংড়ি মাছের এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে তাদের তো খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই রেসিপি হলে আর তো কিছুই লাগবে না। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি চিংড়ি ভাপা। আমি এখানে হাফ কিলো চিংড়ি মাছ পরিষ্কার করে বেছে নিয়েছি। একটা মাছ আমি এখানে বেছে দেখিয়ে দিচ্ছি যে আমি মাছগুলো কিভাবে বেছেছি। পুরো মাছের গায়ের খোসাটাই আমি ফেলে দেব, শুধু লেজের দিকে একটুখানি রেখে দেব, তাতে করে মাছগুলো দেখতে সুন্দর লাগে। মাথার মধ্যে যে নোংরাটা থাকে সেটা তো ফেলতেই হবে, অবশ্যই ফেলতে হবে। আর পিঠটাকে এইভাবে পুরোপুরি চিরে, একটুখানি চিরে ভেতরে যে কালো শিরাটা থাকে নোংরা, সেটাও ফেলে দিতে হবে। এবার মাছ খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেব, যাতে মাছের গায়ের কোনো জল না থাকে। আমি যখন রান্না করব মাছে যেন কোনো জল না থাকে। এখানে একটা বাটিতে আমি নিলাম কালো ও হলুদ সর্ষে মিলিয়ে 2 চা চামচ পরিমাণ, সাথে দিলাম কাঁচা লঙ্কা আর লবণ। আর এখানে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ পোস্ত। পোস্তর মধ্যে দিলাম 3 থেকে 4টে কাজু বাদাম আর শুকনো লঙ্কা আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মাঝখান থেকে ভেঙে বীজগুলো ফেলে দিয়েছি, সেই লঙ্কাগুলো দিলাম। আর এখানে নিচ্ছি নারকোল, 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ নারকোল। এই সমস্ত উপকরণগুলো আমি শিলনোড়ায় একেবারে প্লেন করে বেটে নেব। আর এটা নিলাম আমি টক দই, হাফ কাপ পরিমাণ ঘরে পাতা টক দই। চিংড়ি মাছের মধ্যে দিচ্ছি আমি পরিমাণ করে লবণ, একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট চিংড়ি মাছ রেখে দেব। রান্না করার আগে চিংড়ি মাছ 10 থেকে 15 মিনিট এইভাবে ম্যারিনেশনে অবশ্যই রেখে দিতে হবে। 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রাখার পরে বা ম্যারিনেশনে রাখার পরে এবার আমি চিংড়ি মাছগুলোকে খুব হালকা করে ভেজে নেব। খুব অল্প করে একটু সর্ষের তেল দিয়েছি ননস্টিক প্যানের মধ্যে। এই তেলের মধ্যে 4 থেকে 5 মিনিট সবগুলো মাছ একবারে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। কাঁচা চিংড়ি মাছ দিয়ে যদি এই চিংড়ি ভাপা করা যায় তাহলে কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে না। চিংড়ি মাছের যে সুন্দর গন্ধ সেটা কিন্তু তখনই পাওয়া যায় যখন চিংড়ি মাছটা একটু ভাজা হয়। কাঁচা চিংড়ি মাছের কিন্তু কোনো গন্ধই থাকে না। আমার ভালো লাগে চিংড়ি মাছ ভেজে এই ভাপা বানাতে। আপনারা যদি কাঁচা পছন্দ করেন তো কাঁচাও বানাতে পারেন, তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় ধরে ভাজলে শক্ত হয়ে যায়, এটাও মনে রাখতে হবে। চিংড়ি মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার আমি সব উপকরণ দিয়ে মাছগুলোকে মেখে নিব। যে দইটা এই ভাপা বানাতে আমি ব্যবহার করব সেই দইটা যেন ফ্রেশ হয়। অনেক দিনের পুরনো দই, ফ্রিজে রাখা দই ব্যবহার করা কিন্তু যাবে না, তাহলে ভালো হবে না। প্রথমে দিয়ে দিয়েছি সর্ষে বাটা, তারপরে দিয়ে দিলাম পোস্ত বাটা, নারকেল বাটা, আর পরে দিলাম টক দই। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। কাঁচা সর্ষের তেল কিছুটা দেব, কয়েকটা কাঁচা লঙ্কা দেব, পরিমাণ করে লবণ দেব আর একটু চিনি দেব। যেহেতু টক দই ব্যবহার করেছি, অনেকটা টক দই, সেই টক স্বাদটাকে ব্যালেন্স করবে খুব সামান্য পরিমাণে একটু চিনি। সেটা কিন্তু আমার এই খাবারটাকে মিষ্টি করবে না, খাবারের স্বাদটাকে ব্যালেন্স করবে, সেই জন্য একটু চিনি দিতেই হবে। এইভাবে মেখে নিয়ে সমস্ত উপকরণের সাথে মেখে নিয়েও কিন্তু আমি চিংড়ি মাছের এই পাত্রটা 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি এটাকে স্টিম করব। একটা টিফিন কৌটোর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে ভালো করে টিফিন কৌটোর গায়ে তেলটাকে মাখিয়ে দিয়েছি। এবার আমি পুরো চিংড়ি মাছের মাখাটা, মানে সব উপকরণ দিয়ে যে আমি মেখে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ওপর থেকে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম আর আবারও খুব একটু সামান্য একটুখানি সর্ষের তেল দেব। এবার একটা ঢাকনা বন্ধ করে এবার আমি এটাকে স্টিম করব। একটা কড়াতে আমি জল ফুটিয়ে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এই স্ট্যান্ডের ওপরে আমি চিংড়ি মাছের বাটিটা বসিয়ে দেব এবং ঢাকা দিয়ে ফ্লেমটাকে সিমে করে আমি এটাকে 20 থেকে 25 মিনিট স্টিম করব। ঢাকনার গায়ের ফুটোগুলো বন্ধ করে দিতে হবে আর 20 থেকে 25 মিনিট সময় লাগবে এটা স্টিম হতে। 20 থেকে 25 মিনিট পরে আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি এবং অপেক্ষা করব যতক্ষণ না টিফিন কৌটো ঠান্ডা হচ্ছে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের ভাপা। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের এই ভাপা একদিন আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।